এই যে অনেকদিন পর আমার সাবেক রুমমেট লাফিজুর রহমানের সাথে দেখা। বন্ধু, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ বন্ধু, অনেক ভালো আছি।
বন্ধু, গতকাল রাত্রে হঠাৎ করে তোর এত খুব মনে পড়লো।
আচ্ছা।
এখন মনে কর আলাদা পোলাপানদের সাথে সেহরি খাই, ইফতার করি। প্রথম যখন ইউনিভার্সিটি আসি, ফার্স্টে কিন্তু তোর সাথে কিন্তু আমি উঠি, একসাথে আমরা সেহরি খেতাম, উঠতাম, কি সেই দিনগুলো, তাই না? তারপর
সেই দিনগুলো অনেক আসলে সত্যি অনেক সুন্দর ছিল।
আসলে বন্ধু, সত্যি কথা বন্ধু, প্রথম প্রথম অনেক অভিজ্ঞতা।
কত মারামারি করতাম, কত জায়গায় ঘোরাঘুরি করতাম, রাত 2টা নাই, 3টা নাই, 4টা নাই।
আসলে বন্ধু, আসলে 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 মানে প্রথমে হচ্ছে আমার টিউশন ছিল না, তোর ছিল না, খালি ঘোরাঘুরি ঘুরে ঘুরে।
হ্যাঁ।
এখন তোর নিজের প্রতিষ্ঠান হয়ে গেছে, আমারও মোটামুটি চলে, সবাই ব্যস্ত। তাই অনেকদিন পর দোস্ত, অনেকদিন পর আসলে আমরা আড্ডা দিচ্ছি, তাই না? তাই না?
হ্যাঁ, অনেকদিন।
আসলে আমাদের আরেক বন্ধু, বন্ধু নামটা তো ভুলে গেছি, রাজীব। ও, রাজীব। না বন্ধু।
তো যাই হোক, আজকে সাকিব পেয়ে অনেকদিন পর অনেক আনন্দিত। একই সাথে জানাচ্ছি, আজকে আমাদের ময়মনসিংহ বিভাগীয় কল্যাণ সমিতি থেকে ইফতার মাহফিল ছিল।
thank you বন্ধু। হ্যাঁ। হুম।
এরপরে সাকিব, তোর কি মনে আছে যে আমাদের রুমে সবাই মিলে একটা ড্যান্স দিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ।
এই যে তোর গানের তালে তালে।
হারমোনিয়াম।
হ্যাঁ হ্যাঁ, বন্ধু মনে আছে, আমি তো ওই ভিডিওটা ছাড়ছি।
হ্যাঁ, ও সেই তাহলে ওই দিনগুলো অনেক মিস করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গান, ওটা কিন্তু আমি ছাড়ছি, কিন্তু ওটা কিন্তু পেজে আছে।
যত দিন যাচ্ছে তত আমাদের আনন্দগুলো হারিয়ে ফেলতেছে, আড্ডা দেওয়ার সময়গুলো আর পাচ্ছি না বলে।
আসলে বন্ধু ঠিক আছে, আসলে সেদিন নেই, ইস। তাই আজকে আমরা শুক্রবার সবাই একসাথে হয়েছি, একসাথে একটু আড্ডা দিচ্ছি। যাই হোক দোস্ত, শুভকামনা তোর জন্য। ওকে লাফিস, তোর জন্য শুভকামনা। ওকে, আমরা এখন আড্ডা দেবো।